এই নারকেলটা ক্রয় করেছি, খুব সন্দেহ ছিল ভিতরে, জানি না এখনকার দিনে নারকেল দাম সেটা বড় কথা না, জিনিসটা সঠিক পাবো কিনা সেটাই বড় কথা। তো আজকে নারকেলটা সারে দেখতে পেলাম ছোট্ট একটা কুড়ি, মানে ফোপা আমরা বলি এটাকে। ভেঙে দেখলাম অনেক সুন্দর, সাকসেসফুল, অনেক সুন্দর হয়েছে, ছোট্ট একটা ফোপা হয়েছে, মানে সাকসেসফুল, মোট কথা অনেক খুশি। যদি এটা আজকে আগামীকালই যদি এটা নষ্ট হতো তাহলে আজকে মনটা কত খারাপ, টাকা টাকাও যেত এবং কাজটা হতো না। এটা আনন্দের একটা প্রথম অংশ। এখন এটা আমি করাবো এবং পায়েস তৈরি হবে, ফিরনি বা ক্ষীর আমরা বলি, সেমাই। এখন দেখি কীভাবে কোরানো যায়। কাঁচা সোজা। আমার নারকেল কোরানো শেষ, আমার নারকেল কোরানো শেষ। ঈদ মুবারক।